আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, makkah masjidul haram আজকে চব্বিশ তারিখ সোমবার। দেখেন কি রকম ভিড়, কানায় কানায় রাস্তায় রাস্তায় ভরে গেছে। সামনে রমজান, শুক্রবার শনিবার থেকে রমজান শুরু হবে। দেখেন আপনারা কত ভিড়, যেন মৌমাছির মতন লোকজন ছুটে আসছে haram শরীফের মসজিদে। দেখেন আপনারা, দেখেন কত লোক, কত লোক, লোকে লোকারণ, কানায় কানায় পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে মাগরিবের নামাজের আজান দিব এই টাইমে। দেখেন অ্যাম্বুলেন্স আছে, কোনো লোকজন যদি অসুস্থ হয়ে যায় তাদেরকে ফোন অতি তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স নিয়ে আসছে। দেখেন আপনারা, দেখেন কানায় কানায় পরিপূর্ণ এত লোক। এখনো চার দিন না পাঁচ দিন বাকি আছে রমজান মাসের রোজা শুরু হওয়ার। দেখেন, কারণ একটা রোজা রমজান মাসের একটা রোজা করলে সে হজের মতন সওয়াব পাওয়া যায়। এই জন্য দেখেন কত লোক, রমজান মাসে কত লোক makkah masjidul haram-এ। দেখেন মিনার, লোকে লোকারণ পরিপূর্ণ। দেখেন আপনারা কত লোক। এটা হচ্ছে আজিজিয়া road, এটা হচ্ছে আজিজিয়া road, আর এটা হচ্ছে খোদাই road. খোদাই road দেখেন, দেখেন কিরকম লোক আসতেছে, কিরকম লোক আসতেছে দেখেন। এখনো মনে করেন যে পাঁচ দশ মিনিট বাকি আছে নামাজের, আজান হয় নাই এখনো মাগরিবের। দেখেন কত লোক, লোকের কারণ। আজকে মসজিদে, makkah মসজিদে নামাজের জন্য জায়গা পাওয়াই খুব কষ্টদায়ক হয়ে যাবে। লোক হিসেবে জায়গা অনেক ছোট হয়ে গেছে। রাস্তায় এখন নামাজ পড়ার জন্য শুরু, রাস্তায় সবাই বসে পড়ছে। দেখেন আপনারা, দেখেন এটা হচ্ছে আপনার মিনার, মসজিদের haram মিনার। তারপরে ওটা হচ্ছে মিনার। দেখেন, দেখেন আপনারা যারা আসবেন ওমরাহ হজ করার জন্য রমজান মাসে আসেন আপনারা সবাই, সবাই আপনাদেরকে আল্লাহ পাক আসার তৌফিক দান করে দেখ। দেখেন আপনারা কত লোক রাস্তায় বসে গেছে। দেখেন জায়গা পাইতেছে না, লোক খালি ছুটছে তুতের মতন, মৌমাছির মতন, যেটা মৌমাছি ভন ভন করে ওই রকম ছুটছে। আল্লাহ পাক সবাইকে তাদের ওমরাহ হজ কবুল করে লেখ। দেখেন আপনারা।
بلاصة نريح نقعد هنا.